সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন, অর্থাৎ সৈনিক পদে সার্কুলার চলে এসেছে। 440টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ 4 ডিসেম্বর 2025 এবং আবেদন শেষ তারিখ 25 জানুয়ারি 2026। অর্থাৎ এই সময়সীমার ভিতরে আপনারা সৈনিক পদে আবেদন করতে পারবেন। চলুন বিস্তারিত দেখে আসি এই সার্কুলারে কি কি শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এবং আবেদন ফি কত টাকা সহ বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে জেনে আসি। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন নিয়মিত চাকরির বিজ্ঞপ্তি ভিডিও আকারে আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করা হয়, তাই আমার চ্যানেলের ভিডিওগুলো চাকরি প্রত্যাশী বন্ধুদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এখানে বলা আছে 2026 সালে নির্ধারিত সেনানিবাসের সৈনিক পদে পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদানে আগ্রহী সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যবলী নিম্নরূপ। 1 নম্বরে দেওয়া আছে আবেদন। একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ জিডি এবং টেকনিক্যাল ট্রেড টিটি এ আবেদন করতে পারবেন। এছাড়া বিএনসিসি এর সদস্য সেনাদের সন্তান SS এবং টিটিআই সমূহ হতে প্রশিক্ষণ প্রাপ্ত প্রার্থীগণ পৃথকভাবে আবেদন করতে পারবেন। উল্লেখ্য, চাকরিরত অবসরপ্রাপ্ত সেনা সন্তানদের নাম রেকর্ড কপি শিট রোল লিপিবদ্ধ থাকা সাপেক্ষে সেনা সন্তান হিসেবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে SMS এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট 300 টাকা এবং ভর্তি পরীক্ষার ফি বাবদ 200 টাকা, অনলাইনে রেজিস্ট্রেশন ফি বাবদ 100 টাকা কর্তন করা হবে। এই আবেদনের অনুকূলে সর্বমোট 300 টাকার ভিতরে ভর্তি পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ 100 টাকা কর্তন করা হবে। যোগ্যতা দেওয়া আছে সাধারণ ট্রেড জিডি পুরুষ ও মহিলা, বয়স 1 ফেব্রুয়ারি 2027 তারিখে 17 বছরের কম এবং 22 বছরের বেশি হবে না। বয়স এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। 2 নম্বরে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এসএসসি সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। 6 নম্বরে বলা আছে টেকনিক্যাল ট্রেড টিটি পুরুষ ও মহিলাদের ক্ষেত্রে বয়স হতে হবে 1 ফেব্রুয়ারি 2027 তারিখে সর্বনিম্ন 17 বছর, 17 বছরের কম এবং 23 বছরের বেশি হবে না, অর্থাৎ 17 বছরের কম হবে না এবং 23 বছরের বেশি হবে না। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয় সহ ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ। 6 এসএসসি সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট উত্তীর্ণ।
এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্নে উল্লেখিত টেবিল ১ অনুযায়ী ন্যূনতম ৩ মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্সের যোগ্য। বিজ্ঞান বিভাগ ডিপ্লোমা প্যারামেডিক কোর্স সম্পন্নকারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এখানে শারীরিক মানের কথা বলা আছে। উচ্চতা দেওয়া আছে পুরুষ প্রার্থীর জন্য ১.৬৫ মিটার বা ৫ ফুট ৫ ইঞ্চি, বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য ১.৬৩ মিটার অর্থাৎ ৫ ফুট ৪ ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের জন্য দেওয়া আছে ১.৫৫ মিটার অর্থাৎ ৫ ফুট ১ ইঞ্চি এবং বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের জন্য দেওয়া আছে ১.৫২ মিটার অর্থাৎ ৫ ফুট। ওজন দেওয়া আছে ৪৯.৯০ কেজি অর্থাৎ সর্বনিম্ন উচ্চতার জন্য ৪৭, মহিলাদের ক্ষেত্রে ওজন দেওয়া আছে ৪৭ কেজি ১০৪ পাউন্ড সর্বনিম্ন উচ্চতার জন্য। বুকের মাপ দেওয়া আছে স্বাভাবিক ০.৬৬.৭৬ মিটার অর্থাৎ ৩০ ইঞ্চি, স্ফীতি ৩২ ইঞ্চি। পুরুষের ক্ষেত্রে, মহিলা প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক মাপ ৭১.৭১ মিটার অর্থাৎ ২৮ ইঞ্চি এবং স্ফীতি ৩০ ইঞ্চি। ঘ নম্বরে স্বাস্থ্য পরীক্ষার কথা বলা আছে। স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে। HB, BHG এবং ডোপ টেস্ট সহ সাঁতার জানা লাগবে। সাঁতার জানা অত্যাবশ্যক, ন্যূনতম ৩৫ মিটার। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। বিবাহিত, বিপত্নিক, ডিভোর্সি এ সংক্রান্ত কোনো প্রকার ভুল বা মিথ্যা তথ্য প্রদান করলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। জাতীয়তা বলা আছে, অবশ্যই প্রার্থীকে বাংলাদেশের নাগরিক হতে হবে। এখানে ভর্তির সময় বেশ কিছু কাগজপত্রের কথা বলা আছে। ভর্তির সময় নিম্নবর্ণিত সনদপত্র, ছবি, লেখার সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে। শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত এবং পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। ক নম্বরে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সহ সম্মিলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র। ক নম্বরে টেকনিক্যাল ট্রেড প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট টেকনিক্যাল কোর্সের যোগ্যতা অর্জনের সাপেক্ষে সনদপত্রের মূল কপি। ড্রাইভার ট্রেডের ক্ষেত্রে সকল ড্রাইভার ট্রেডের ক্ষেত্রে লাইসেন্স থাকলে এর কপি সহ অভিভাবকদের সম্মতি সূচক সনদপত্র বা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রে নাগরিকত্ব চারিত্রিক সনদের মূল কপি, নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে, পিতামাতা এর জাতীয় পরিচয়পত্র, স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি 6 কপি, স্টাম্প সাইজের ছবি 2 কপি, ছবির পটভূমি নীল বা আকাশি পরিধেয় পোশাক হালকা রঙের হতে হবে। সাঁতার পরীক্ষায় দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক সাঁতারের নির্ধারিত দিনে আনতে হবে। লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড ইত্যাদি। বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে প্রমাণস্বরূপ নৃগোষ্ঠী অথবা সম্প্রদায় প্রধান, রাজা, ইউপি চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের সনদপত্র আনতে হবে। এখানে নির্বাচন পদ্ধতির কথা বলা আছে। স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, দৌড়, পুশ আপ, সিট আপ, বিম, মহিলাদের জন্য বিম প্রযোজ্য নয়, এর অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান সহ বুদ্ধিমত্তা এবং সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। টেকনিক্যাল ট্রেডের জন্য প্রার্থীদের সংশ্লিষ্ট ট্রেড বিষয়ে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এখানে একটি গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে, নিম্নবর্ণিত ব্যক্তিগণ আবেদনের জন্য উপযুক্ত বলে বিবেচিত হবেন না। এক নম্বরে দেওয়া আছে সশস্ত্র বাহিনী এবং সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, ফৌজদারি মামলায় দণ্ড বা সাজাপ্রাপ্ত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে বরখাস্তকৃত, স্বেচ্ছায় অব্যাহতিপ্রাপ্ত এবং দ্বৈত নাগরিক, মানে দুই দেশের নাগরিক যদি হন তাহলে এই পদে আবেদন করা যাবে না। 6 নম্বরে প্রশিক্ষণের কথা বলা আছে। সেনা সদস্যদের সিদ্ধান্ত অনুযায়ী 36 সপ্তাহ মেয়াদী মৌলিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। টেকনিক্যাল ট্রেড, টেকনিক্যাল টিটি এর আবেদনের পরীক্ষার সেন্টার সমূহ, অবস্থান, পরীক্ষার সেন্টার কোড এবং টেকনিক্যাল ট্রেডের বিবরণ এখানে দেওয়া আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পরীক্ষার কেন্দ্র এবং পোস্টের কথা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন টেবিল 1-এ দেওয়া আছে কোন কোন পদে কোথায় পরীক্ষা হবে সে সংক্রান্ত বিস্তারিত তথ্যাবলী দেওয়া আছে। আমার ভিডিও ডেসক্রিপশন থেকে সার্কুলারটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নেবেন। এবং এখানে জেলা কোড দেওয়া আছে, জেলা কোড সমূহ আবেদনের সময় প্রয়োজন হবে। এখানে একটি বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে, সেনাবাহিনীতে স্বচ্ছতা ও যোগ্যতার ভিত্তিতে নিয়োগ প্রদান করা হয়, যে কোনো সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। এখানে আরো একটি কথা বলা আছে, স্থায়ী স্বাস্থ্য সমস্যার জন্য একাধিকবার অযোগ্য বিবেচিত প্রার্থীগণকে আবেদন না করার অনুরোধ করা হলো। অর্থাৎ যাদের শারীরিক গঠনে স্থায়ী কোনো ত্রুটি আছে তাদের একাধিকবার আবেদন করার কোনো প্রয়োজন নেই। এখানে আবেদন সংক্রান্ত কিছু তথ্যাবলী দেওয়া আছে। আপনারা জানেন আবেদন শুরু হবে 4 ডিসেম্বর থেকে 25 জানুয়ারি 2026 পর্যন্ত। আর আবেদন সংক্রান্ত কোনো ভিডিও যদি চান তাহলে আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন, আমি আবেদন কিভাবে আবেদন করবেন সেটি নিয়ে একটি বিস্তারিত ভিডিও আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করব। এই ছিল বাংলাদেশ সেনাবাহিনীতে সদ্য প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যাবলী। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।